শেষ পর্যন্ত সিলেট সুনামগঞ্জ মহাসড়কে বন্যার পানি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সিলেটের ম্যাগাজিন এবং অল টাইম সিলেট থেকে আপনাদেরকে সরাসরি। এই মুহূর্তে আমরা আছি সিলেট সদর উপজেলার 8 নং কান্দিগাঁও ইউনিয়নের জাঙ্গাইল বলাউড়া। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এত পরিমাণ সুরমার পানি বৃদ্ধি পাওয়া এবং টানা বৃষ্টিতে এত পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে, যা সিলেট সুনামগঞ্জ মহাসড়কে রাস্তার মধ্যে এত পানি বৃদ্ধি পেয়েছে, যার ফলে গাড়ি ঘোড়া চলাচল অনেক কঠিন হয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অনেক গাড়ি আসতেছে এবং অনেক, প্রতিদিন সিলেট সুনামগঞ্জ মহাসড়কে প্রায় হাজার হাজার গাড়ি চলাচল করে, যার ফলে এই রাস্তায় পানি ওঠার ফলে অনেক ভোগান্তিতে পড়েছেন ড্রাইভাররা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই এত পানি বৃদ্ধি পাওয়ার ফলে যাতায়াতের অনেক বড় অসুবিধা হতে পারে, যেটা আমরা ধারণা করতেছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অনেক অনেক গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে এত পরিমাণ গাড়ি। ঠিক আমার এত পরিমাণ গাড়ি চলাচল করতেছে এবং এত পরিমাণে পানি বৃদ্ধি পাচ্ছে, যা সুরমার নদী থেকে সরাসরি পানিগুলো এই পার হতে ওই পারে ক্রসিং হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা ঢেউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা যদি করি, এই যে এত পরিমাণ ঢেউ, সুরমা নদীর পানি থেকে এই পাশে হাওরে পানিগুলো ক্রসিং হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এত দ্রুত গতিতে পানিগুলো আসতেছে, যেটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক যারা যারা আছেন এবং আমাদের সাথে